বন্ধুরা, আজকে আমি একটা হেভি জিনিস দেখাবো আপনাদের, যে জিনিসটা আমার মনের মতন জিনিস হচ্ছে। আজকে আমি ভীষণ খুশি জিনিসটা কিনতে পেরে, যে এতদিনের শখ, যেটা 6 মাস ধরে ভিডিও করছি কিন্তু সেই জিনিসটা কেনা হয়েছিল না। মোটামুটি এখন আমার বউ কিনে দিয়েছে। এইবার সেই জিনিসটা আপনাদের সামনে দেখাবো যে আমি যে ভিডিওটা করবার জন্য যে জিনিসটা কিনেছি আপনাদের না দেখাতে পারলে আমার ভালো লাগছে না, যার জন্য আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এই দেখুন, এটা ভিডিও করার জন্য খুব কাজে লাগে। ঠিক দেখা যাচ্ছে না?
হুম।
এই একটা পার্ট
এদিক।
আবার এইটা দেখা যাচ্ছে।
ওই জন্য তো নিয়ে নিচে নামা।
এই দেখুন, ক্যামেরা মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে এটা করা যায়। এবার যদি মনে করি আমি এটাকে উঁচু করব, এই যে উঁচু করা যাচ্ছে, ক্যামেরা উঁচু নিচু করে না, ধরে যাচ্ছে। এই দেখুন উঁচু হচ্ছে, প্রয়োজন মতন উঁচু করা যায়, আবার যে প্রয়োজন মতন নিচু করা যায়। দেখুন কি সুন্দর নিচু হয়ে গেল। এবার যদি মনে করি আমি এটাকে আরো বাড়িয়ে দেবো, তাহলে আরো বাড়ানোর মতন সিস্টেম রয়েছে। এই যে আরো বড় হয়ে গেল। এবার এটা লক করে দেই, হ্যাঁ লক হয়ে গেল। এবার অনেক উঁচু হয়ে গেল। এটা দেখা যাচ্ছে না, এই দেখুন কত বড় হয়ে গেল। তাই মোটামুটি এর উপরে রেখে মোটামুটি এখন ভিডিও যেরকম খুশি সেরকমভাবে সিস্টেমে করা যাবে। এবার কাজ করে এরকম করে যেরকম খুশি সেরকম ভিডিও নিলে সুন্দর ভিডিও হবে। যাই হোক, জিনিসটা কিনলাম, আমার খুব পছন্দ হয়েছে। এইবার মনের মতো একটা জিনিস পেয়েছি, আপনাদেরকে দেখালাম। আমার মনটা এবার খুশিতে ভরে গেল যে আমি একটা ভালো জিনিস কিনেছি, আপনাদেরকে দেখাতে পারলাম। এই বলে আমি ভিডিওটা এখানে শেষ করছি। যদি নতুন বন্ধু হন একটা সাবস্ক্রাইব করবেন, আর পুরনো বন্ধুরা আমার লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক দিন আপনাদের ভালোবাসা পেয়েছি এবং আগামী দিন যেন এইভাবে আপনাদের ভালোবাসা পেয়ে আমি এগিয়ে যেতে পারি, এই বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।